আজকের বন্ধুরা যদি ভিডিওটা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো বিনা স্কিপ করে, তাহলে কিন্তু তোমাদের অনেকটাই কিন্তু হেল্প হবে আজকের এই ভিডিওটাতে।
কি কারণে কেসটা হয়েছে সোশ্যাল মিডিয়ায়?
যাদের এখন বর্তমানে টোটো রয়েছে পুরনো ই রিক্সা,
এটা হচ্ছে পিমোড় রাস্তা, এখানে রয়েছে টোটোটা, ঠিক আছে।
এই মডেলের দেখবে বেশি দিন হয়ে গেলে, একটা মডেলের প্রায় চার পাঁচ বছর হয়ে গেলে এই নিচের গড়া টিটা কিন্তু ভেঙে যায়।
কেসটার সমস্যা হচ্ছে গাড়ির কেস। ও
এই টি আগের জায়গাটা খুবই ভয়ানক, কারণ বন্ধুরা যখন দেখবে হঠাৎ হঠাৎ করে কিন্তু ভেঙে যায়, ঠিক আছে, অনেক পুরনো হয়ে গেলে।
পুরো অবস্থাটা খারাপ, ড্যামেজ। সোশ্যাল মিডিয়া এক গাড়িটা যাচ্ছে পিমোড় থেকে আসে এসে গাড়িটা খারাপ।
কিন্তু তোমাদেরকে এটা ভাঙার আগে কিছু না কিছু একটা সিগন্যাল তোমাদেরকে দেবে। কারণ যদি বলো কি সিগন্যাল তোমাদেরকে তোমরা পাবে, দেখবে যাদের এখন বর্তমানে এরকম পুরনো টোটো রয়েছে, যখন এ এই ভাঙার কারণ দেখবে একটা তোমাকে সিগন্যাল দেবে।
পুরোনো টোটোর
গাড়িটা তুমি যখন চালাবে আগের দিকটাই এই টিয়ের এখানে দেখবি যখন চালাবে দেখবে খটখট একটা কিছু না কিছু একটা চ্যাক চ্যাক কিছু একটা আওয়াজ হবে, ঠিক আছে।
কি কারণে কেসটা হয়েছে সোশ্যাল মিডিয়ায়?
এক দুদিন ধরে এই আওয়াজটা হয়, ঠিক আছে।
এটা হচ্ছে পিমোড় রাস্তা, এখানে রয়েছে টোটোটা, ঠিক আছে।
তারপরেই দেখবে কিছু যখন একটুকু গচ্ছা বা কোনো একটু বাম্পার যখন জোরে চলে যাওয়া হয় তখনই কিন্তু এই টিটা ভেঙে যায়।
কেসটার সমস্যা হচ্ছে গাড়ির কেস।
আর এখন আমি রয়েছি হচ্ছে পিমোর, ঠিক আছে।
ও
আমি লক্ষ্মীসাগর ভাড়া গেছিলাম, দিয়ে তারপরে আমাদের এই সারেঙ্গারের টোটো, ঠিক আছে, এই পিমোরে হাট আসছিলো, দিয়ে তারপরে মাল নামানোর পরে গাড়ি এরকম টিটা পুরো ছাড়িয়ে গেছে আগের দিকে।
পুরো অবস্থাটা খারাপ, ড্যামেজ। সোশ্যাল মিডিয়া এক গাড়িটা যাচ্ছে পিমোড় থেকে আসে এসে গাড়িটা খারাপ।
আর আমি লক্ষ্মীসাগর থেকে এই ঘর যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখছি এই টোটোটার টিটা ভেঙে গেছে। তাই ভাবলাম যে একটু তোমাদেরকেও শেয়ার করি।
পুরোনো টোটোর অবস্থাটা দেখো।
যাদের এরকম এখন বর্তমানে পুরনো টোটো রয়েছে তারা অবশ্যই মাঝে মধ্যে খেয়াল রাখবে এইটি জায়গাটা। এই টি জায়গাটা যখনই পুরনো হয়ে যায় তখন কিন্তু এই টিটা ছেড়ে যাওয়ার ভয় অনেকটাই থাকে, ঠিক আছে।
কি কারণে কেসটা হয়েছে সোশ্যাল মিডিয়ায়?
আমার যখন এর আগে পুরনো একটা আমার টোটো ছিল তখন কিন্তু এই সমস্যাটা আমার প্রায় দুবার হয়েছে, ঠিক আছে।
এটা হচ্ছে পিমোড় রাস্তা, এখানে রয়েছে টোটোটা, ঠিক আছে।
তাই এটার থেকে একটু যদি তোমরা সতর্ক তোমরা থাকো তাহলে কিন্তু এই বিপদটার থেকে তোমরা অনেকটাই রক্ষা পাবে, ঠিক আছে।
কেসটার সমস্যা হচ্ছে গাড়ির কেস। ও
আর তোমাদের অনেকটাই তোমরা কিন্তু সেফটি তোমরা কিন্তু থাকতে পারবে।
পুরো অবস্থাটা খারাপ,
তোমরা কিন্তু অবশ্যই লক্ষ্য করবে প্রত্যেক দিন যাদের এরকম পুরনো টোটো রয়েছে তারা অবশ্যই তোমরা দিনে একবার ওই জায়গাটা লক্ষ্য করবে, ঠিক আছে।
ড্যামেজ। সোশ্যাল মিডিয়া এক গাড়িটা যাচ্ছে পিমোড় থেকে আসে এসে গাড়িটা খারাপ।
তাহলে কিন্তু অনেকটা তোমাদের সমস্যা থেকে দূর হবে।
পুরোনো টোটোর অবস্থাটা দেখো।
আজকের ভিডিওটা শেয়ার করো সবাই।